টাকা নিয়ে এসেছি, এক ব্যাগ, আমার টাকার অভাব নাই, আর ক্যান্সারটা দূর করে দেন। তার বললো না, আপনার কোনো বাঁচার কোনো পথ নাই। যেমনই বলা কোনো বাঁচার পথ নাই। লোকটা এত রাগান্বিত হয়েছে, পুরো এক ব্যাগ টাকাকে চেন খুলে এমন জোরে আছাড় মেরে পুরো হসপিটালকে টাকা দিয়ে ছিটিয়ে দিলেন। আমার সাহাবীরা বলো, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে কেন ভালোবাসতে যাব? আল্লাহ বলছেন, ওরে আমার সাহাবী রে, না, তোমাদের উত্তর হয়। যত ধন সম্পদ এগুলো কার? মন থেকে তো সব এই ধন সম্পদ হচ্ছে আল্লাহর। কথাটা একটু আরো যদি একটু গভীরে যায়, আলো চালান না আছে টোটো যে আপনি চালান, টোটো, আমরা চেন্নাই বলি, চেন্নাই টোটো। তো চেন্নাই যখন আপনি চালান, তো চালাতে গিয়ে আপনি 5 জন 10 জন যাত্রী বসে কি বসে না? বসে। আপনি যে টাকাটা পান, আচ্ছা বলেন তো এই টাকাটা কে নেয়, টোটোওয়ালা না টোটো? যে টোটোর মালিক ও টাকাটা নেই, তাই তো? ও টাকা নেই। আচ্ছা আর একটা কথা বলি, আমরা গরুর দুধ দহন, বাট থেকে গরুর দুধ দহন করি। তো দুধটা যখন আমরা দহন করি তখন আমরা বিক্রি করি। আচ্ছা বিক্রি করে দেওয়ার পর টাকাটা গরু পায় না গরুর মালিক পায়? হ্যাঁ, গরুর মালিক পায়। তাহলে বুঝলেন তো, গরুর মালিক, তাহলে মালিকের হাতে হয়ে যায়। তো আচ্ছা বলেন, এবার আমাদের মালিক কে? আল্লাহ। তাহলে আমার যত ধন সম্পদ টাকা কড়ি ব্যাংক ব্যালেন্স এগুলো আমার নয়, এগুলো হচ্ছে আল্লাহর। একটা গরু স্বাভাবিক কি পায়? দুটা খেতে পায়, খেতে ফুটে একটু বসার জায়গা পায়, সুন্দর একটু ব্যবস্থা পায়, এতে যথেষ্ট দরকার নাই। ঠিক তেমনি আমাদের যতটুকু প্রয়োজন, যতটুকু আমাদের চাহিদা, ছেলে মেয়ে বিবি সন্তান, যতটুকু আমাদের দরকার, বাকি আপনি করেন। তো বাকি যেগুলো আপনার কাছে থাকছে এগুলো আপনার নয়, এগুলো হচ্ছে মালিকের আল্লাহ। কিন্তু আমরা একটু বোঝার চেষ্টা করি না, আমরা বলছি নিজে খাটছি করছি, ফের এখানে আল্লাহ ফাল্লাহ ফের কি হারে, খাটবো তো খেতে পাবো। যে এইরকম কথা খবরদার বলবেন না। আল্লাহ যদি আপনাকে লুলু করে দেয়, প্যারালাইসিস করে দেয়, তা আপনার বাপেরও ক্ষমতা নেই যে আপনি আপনাকে বসে বসে আপনি ইনকাম করে নেবেন আর কিছু করতে পারবেন। যতক্ষণ আপনার শরীর সুস্থ আছে ততক্ষণ আপনি ইনকাম করতে পারবেন। শরীর অচল হয়ে গেলে সব শেষ। তো চীনে একটা ভদ্রলোক খুব পয়সাওয়ালা, খুবই কোটিপতি টাকাওয়ালা, এত টাকাওয়ালা যে ওকে ক্যান্সার হয়েছে, ক্যান্সার। তো ক্যান্সার হয়েছে, ডাক্তারকে বলেছে, ডাক্তার সব পরীক্ষা নিরীক্ষা করে বলছে, ভাই তুমি বাঁচবে না গো, কারণ ক্যান্সার এমন ক্যান্সার হয়েছে চারটা ধাপ। ক্যান্সারে কয়টা ধাপ জানেন? স্তর চারটা, 1 2 3 4, চারটা ক্রস করে দিলে ওই লোকটা কিন্তু আর বাঁচবে না, মরে যাবে একদম, কোনো ডাক্তার বাঁচাতে পারবে না। যদি আল্লাহ তার রুজিতে রাখে হায়াতে তাহলে কিন্তু বাঁচবে না। এবার ও কি করেছে, ওই যে টাকা গেলা তাহলে বেশি করে নিয়ে যায়, যদি ডাক্তারের লোভ হয় তাহলে তো আমি জানে বাঁচবো। তখন পয়সার অভাব নেই, কোটি টাকার মালিক, সে এক ব্যাগ টাকা নিয়ে গিয়ে হসপিটালে গিয়ে বলছে, ডাক্তার আপনার জন্য আমি এক ব্যাগ টাকা নিয়ে এসেছি, এক ব্যাগ, আমার টাকার অভাব নাই, আপনাকে আমি টাকা দিচ্ছি, আমার ক্যান্সারটা দূর করে দেন। ডাক্তার বলছে, খ্যাপার মতন হওয়ার চেষ্টা করিও না। তোমাকে বলা হয়েছে চারটা স্তর ধাপ তোমার পার হয়ে গেছে, তোমার এই টাকা দিয়ে দিলেও আমি তোমাকে বাঁচাতে পারবো না। লোকটা কত বাঁচার শখ, এত শখ তার, আমি এত তাড়াতাড়ি মরে যাব, দুনিয়াতে কোটি কোটি টাকা ইনকাম করলাম। ডাক্তারকে বলছে আমার টাকার অভাব নাই, আপনি আমার এক ব্যাগ কেন, আমি আর এক ব্যাগ নিয়ে আসবো, যদি নেন তো নেন, আমাকে প্রাণ ভিক্ষাটা দেন, আমি সুস্থ হতে চাই। ডাক্তার বলল না, আপনার কোনো বাঁচার কোনো পথ নাই। যেমনই বলা কোনো বাঁচার পথ নাই, লোকটা এত রাগান্বিত হয়েছে, পুরো এক ব্যাগ টাকাকে চেন খুলে এমন জোরে আছাড় মেরে পুরো হসপিটালকে টাকা দিয়ে ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দিয়ে রাগ করে বলতে বলতে যাচ্ছেন যে আমি এতদিন ধরে শ্রম দিলাম, টাকা কোটি কোটি টাকা ইনকাম করলাম, সামান্য আমার এই টাকা কার জন্য আমি ইনকাম করলাম, কার জন্য আমি এত টাকা জড়ো করলাম, অথচ আমার এই টাকা দিয়ে আমার ক্যান্সার ভালো হয় না, তাহলে আমি কত হতভাগা যে টাকা আমার প্রাণ বাঁচাতে পারে না, তাহলে আমার টাকার পিছনে ছুটে আমার কি লাভ হয়েছে। ছিটিয়ে দিয়ে আপনার হসপিটাল থেকে বেরিয়েও চলে গেল। দেখেন ক্যান্সার, ওকে টাকা বাঁচাতে পারলো না। আপনি টাকা নিয়ে আপনি কি করবেন? না, আপনার যেটুকু প্রয়োজন আছে সেটুকু আপনি নেন। আচ্ছা আপনাদের একটা কথা বলি, লাস্ট প্রশ্ন, এক লাস্ট এটাই। আচ্ছা বলেন তো, আপনারা নিজের মালকে বেশি ভালোবাসেন না পরের মালকে বেশি ভালোবাসেন? উত্তরটা মন ভেবে চিন্তা দিবেন। জি, উত্তরটা নিব আপনাদের কাছে। নিজের মাল বেশি ভালোবাসেন না পরের মাল বেশি ভালোবাসেন? আচ্ছা পরের মালটা, আচ্ছা পরের মালকে আপনারা বেশি ভালোবাসেন। আচ্ছা চলেন, পরের মালকে যে ভালোবাসেন, তাহলে আপনার নিজের মাল কয়টি? জি জানা আছে কারো? আপনার নিজের মাল কয়টি? যে বলতে পারবে 500 টাকা এখানে নিব। হ্যাঁ, নিজের মাল কয়টি? জি হাদিস বলছি, আল্লাহ রাসূল রাবি হলেন আবু হুরায়রা। আল্লাহ রাসূল বলছেন, সাহাবীদেরকে বলছেন, এ আমার সাহাবীরা বলো, তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে ভালোবাসো? সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে কেন ভালোবাসতে যাব? আল্লাহ রাসূল বলছেন, ওরে আমার সাহাবীরে, না তোমাদের উত্তর হয়নি, বরং তোমরা নিজের মালকে ভালোবাসো না, পরের মালকে ভালোবাসো, কারণ তুমি জানো না নিজের মাল কয়টি। সাহাবীরা বলতে পারলেন না। আল্লাহ রাসূল বলছেন, তোমরা তোমাদের নিজের মাল হলো তিনটা। তিনটি হচ্ছে তোমার নিজের মাল, তুমি যেটা খাও ওটা তোমার, তুমি যেটা পরনে পড়ে আছো ওটা তোমার, আর তুমি যেটা আল্লাহ রাস্তায় জমা করে রাখবে ওটা হচ্ছে তোমার। বাকি দুনিয়াতে যত কিছু তুমি পর দেখবে এগুলো হবে তোমার নয়, এগুলো হবে ওয়ারিশের সম্পদ। কিন্তু দুইটা জিনিস দুনিয়াতে নষ্ট হবে, তিনটি সম্পদের মধ্যে দুইটা সম্পদ নষ্ট হবে, একটা সম্পদ শুধু টিকে থাকবে, ওটা আপনার সঙ্গে থাকবে। কোনটা দুনিয়াতে নষ্ট হবে? আপনি এখানে খাবার আপনাকে দিয়েছে, মাছ আছে, মাংস আছে, পোলাও, বিভিন্ন আপনার মিষ্টান্ন খাবার আছে, এতগুলো খাবার আপনি খেতে বসেছেন, বলেন তো আপনি কি সবই খাবেন না আপনার যেটুকু প্রয়োজন সেটি খাবেন? আপনার যেটি প্রয়োজন সেটি আপনি খাবেন। আমরা মুর্শিদাবাদের লোক খাবারকে খানা বলি, আমরা মুর্শিদাবাদের লোক খাবারকে বলি খানা। আমার মা বলবে, বেটারে খানাটা তাড়াতাড়ি খেয়ে নে, খানা তাড়াতাড়ি খা। আপনি যতটুকু খেলেন ওটা হচ্ছে আপনার। ভালো করে ধ্যান দেন, আপনি যেটা খেলেন ওটা হচ্ছে আপনার। এখনো মাছ ধরা আছে, গোশ ধরা আছে, ওগুলা কিন্তু আপনার নয়। যতটুকু আপনার পেটে গেছে ওটা আপনার, কিন্তু ওটা কিন্তু টিকবে না, টিকবে না, টিকবে না, দুনিয়াতে নষ্ট হবে। কতক্ষণ? এখন আপনি খেলেন, এটাকে বলা হয় খানা, কিন্তু এই খানাটা 6 ঘন্টা পর রেজাল্ট দিবে পায়খানা, ঠিক না? খানা থেকে হয়ে গেল পায়খানা, ওটাও টিকলো না। নাম্বার 2, নম্বর, আপনি যে শরীরে পোশাকটা পরে আছেন এটা হচ্ছে পোশাক, এটা নতুন, কিন্তু আস্তে আস্তে এটা পুরাতন হবে কি হবে না? পুরাতন হবে, আস্তে আস্তে ভ্যানিশ হবে, ছিঁড়ে যাবে, নষ্ট হবে, রং উঠে যাবে, এটাও টিকবে না, আস্তে আস্তে সব নষ্ট হয়ে যাবে। কত ছোটকালকার জামা কখন পরেছেন, কখন কোথায় পড়ে গেছে, ছিঁড়ে উড়ে গেছে, নাই, টিকবে না। নাম্বার 3, তবে 3 নম্বর আপনার সম্পদ, ওই সম্পদটা হচ্ছে আপনার কোনটা? যতই আপনার কোটি টাকা থাকুক, যত আপনার মিলিয়ন 10 বিঘা 20 বিঘা জমি থাকুক, যতই আপনার টাকা থাকুক না কেন, ওই টাকার মধ্যে যেই টাকাটি আপনি নিজের হাতে আল্লাহ রাস্তায় জমা করেছেন ওটি হচ্ছে তোমার। বাকি দুনিয়ার যত আছে সমস্ত মাল হবে ওয়ারিশের। একটা উদাহরণ দিই আপনাকে। আপনি ধরলেন আপনাদের এখানে গঙ্গারামপুর স্টেশন, যেখানে আমি নেমেছি, গঙ্গারামপুরে আপনি চাপবেন, চেপে আপনি মালদা যাবেন। মালদা গেলে ধরলেন এর টিকিট হবে কত? 50 টাকা ধরছি আমি। এখন 50 টাকা, কিন্তু ট্রেনটা কিন্তু মালদা নয়, আরো অনেক যেতে পারে, পাকুড় চলে যেতে পারে, কিংবা ওই ট্রেনটা শিয়ালদাও যেতে পারে, ঠিক কিনা? এখন যাবে, এখন আপনি টিকিট কাটলেন গঙ্গারামপুর টু মালদা, টিকিটের দাম 50 টাকা। আপনি চাপলেন, চাপার পর একটা সুন্দর একটা সিট পেলেন, সিটটা যখন পেয়েছেন বসে গেলেন। আস্তে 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 যখন মালদায় যখন পৌঁছাবেন, মালদা পৌঁছে গেলে আপনি আর কিন্তু বসবেন না, কারণ মালদার জন্য আপনি এসেছেন। তখন আপনি যখন নেমে যাবেন সিটটা ফাঁকা হয়ে গেল। আচ্ছা এবার বলেন তো, আপনি যে সিটটা ছেড়ে নিচে নেমে গেলেন, বলেন তো ওই সিটটাতে অন্য লোক বসবে কি বসবে না?
বসবে। বন্ধুরে, আপনার জন্য অপ্রিয় নয়। তার মানে আপনি যতক্ষণ বেঁচে আছেন ধন সম্পদ টাকা পয়সা নিয়ে আপনি নাড়া করছেন, যতক্ষণ পর্যন্ত, যতক্ষণ আপনার লিস্টে আয়ু আছে ততক্ষণ পর্যন্ত আপনি টাকা পয়সা ধন সম্পদ নেড়ে নেবেন। কিন্তু যখনই মরে যাবেন ওই টাকা পয়সা কিন্তু আর ঘুমাবে না, ওই টাকা ওই জমিটা ওয়ারিসের নামে ট্রান্সফার হয়ে যাবে, তোমার ছেলের নামে যাবে, তোমার মেয়ের নামে যাবে, তোমার নামটা কেটে ওয়ারিসের নামে চলে যাবে। তার মানে এই মাল তোমার নয়, যে মালটা তুমি আল্লাহর রাস্তায় জমা রেখেছো ওটি হচ্ছে তোমার। বাকি দুনিয়ার আমরা অনেক বোকা মানুষ, ধন সম্পদ ছেড়ে দিয়ে আমরা কবরে খালি হাতে চলে যায়।